তাই নেতা অনুরোধ করতে চাই, বিএনপি যখন ক্ষমতায় আসবে, আমার এই তৃণমূলের আসামিদেরকে জাতীয় বীরের সম্মান দিতে হবে। আজকে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যেভাবে সম্মানিত, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমার এই তৃণমূলের নেতা কর্মীরা যেভাবে মামলা খেয়েছে, যেভাবে নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকেও সম্মানিত করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা অনেকেই মন্ত্রী হব, এমপি হব, চেয়ারম্যান হব, কিন্তু এই তৃণমূলের নেতা কর্মীরা তারা ক্ষমতার স্বাদ কোনোদিন পাবে না। সুতরাং তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের তালিকা সংরক্ষণ করতে হবে, তাদেরকে সারা জীবন স্মরণ রাখতে হবে। এর কোনো বিকল্প নাই। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার নেতা, আপনি ইতিমধ্যেই যে বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য তৃণমূলের নেতা কর্মীরা আমাকে বলেছে আপনাকে বলার জন্য, এটা তাদের প্রাণের কথা। আপনি বলতেছেন এই হাসিনার অধীনে আর কোন নির্বাচন না, এটাই বাস্তব। আপনি বলতেছেন হাসিনার অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান হিসেবে চিহ্নিত হবে। আপনি বলতেছেন এই শেখ হাসিনার অধীনে নির্বাচন বাদ দিয়ে নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। নিরপেক্ষ।